এগ চাও, চিকেন চাও তো অনেক খেয়েছো, আজ একটু ভেজ চাও ট্রাই করে দেখো। আশা করছি রেসিপিটা তোমাদের সকলেরই ভীষণই পছন্দ হবে। কিছুই না, খুবই ইজি একটা রেসিপি। প্রথমেই গরম জলে চাউটাকে সিদ্ধ করে নিতে হবে, যেটা চাউ রান্না করতে গেলে সচরাচর আমরা করেই থাকি। চাউটাকে ভালো করে সিদ্ধ করে নিয়ে জলটাকে ঝরিয়ে দিতে হবে। এবার গ্যাসটা অন করে একটা কড়াই চাপিয়ে দিয়ে এর মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলেই করব। তারপর দিয়ে দিলাম কিছু বাদাম। বাদামগুলো একটু ভেজে তুলে নিতে হবে। এখন ওই তেলের মধ্যেই থেঁতো করে রাখা এক চামচ আদা আর রসুন দিয়ে আদা রসুনটা একটু ভালো করে ভেজে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা কিছু পেঁয়াজ পাতা। তারপর এই পেঁয়াজ পাতাগুলো একটু ভেজে নেব। আজ বাড়িতে মোটামুটি যতগুলো সবজি ছিল সবগুলোই কেটে কুচি কুচি করে নিয়েছি। তো প্রথমেই দিয়ে দিলাম আলু, গাজর আর ফুলকপি, সবই ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তারপর এগুলোকে একটুখানি নাড়াচাড়া করে নেব। এখন এর মধ্যে কেটে রাখা বাকি সবজিগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম ক্যাপসিকাম, বাঁধাকপি আর তিনটে কাঁচা লঙ্কা। তোমাদের ঘরে যদি আরও কোনো সবজি থেকে থাকে সেগুলোও কিন্তু দিয়ে দিতে পারো। আর দিয়ে দেব পরিমাণ মতো নুন আর হলুদ। তারপর সমস্ত সবজিগুলোকে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিতে হবে। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যাতে সবজিগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়।
সবজিগুলোকে ভালো করে ভেজে নেওয়ার পর জল ঝরিয়ে রাখা চাউগুলো দিয়ে দিলাম। দিয়ে দেব ভেজে রাখা চীনা বাদাম, দু চামচ সবজি মশলা, দু চামচ ভাজা মশলা, চার চামচ মতো টমেটো সস, দু চামচ সয়া সস আর দু চামচ রেড চিলি সস। তারপর সমস্তগুলোকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। সবশেষে দিয়ে দেব দু চামচ চিনি। তারপর সেটাকেও ভালো করে মিশিয়ে নিলেই গরম গরম ভেজ চাও আমার একেবারে রেডি। এইভাবে চাও রান্না করলে চিকেন চাও আর এগ চাওকেও বলবে দূরে সরে যা। সত্যি করে বলো, দেখেই কেমন খেতে ইচ্ছা করছে না? জিভে জল চলে আসছে না তোমাদের? আমার তো আসছে। চলো আর বেশি দেরি না করে ঝটপট উপরে সসটা ছড়িয়ে খেতে শুরু করা যাক।